আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শয়তান চালান দিয়ে নারী বা পুরুষকে বশীকরণ করে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এমন একটি খুব পাওয়ারফুল শয়তান চালান নকশা। তো এটি আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যে কাজটির রেজাল্ট পাবেন, খুব পরীক্ষিত। কিভাবে কাজটি করবেন সব কিছু বিস্তারিত বলে দেব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা আপনারা সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, নকশার সাইড দিয়ে অথবা উল্টা পৃষ্ঠে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। দূরের কাজ হলে ঠিকানা উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর দেবেন, দিয়ে তাবিজে ভরে এই তাবিজটি আপনারা শ্মশানে গাড়াইলেও হবে, পুরাতন কবরে গেড়ে দিলেও হবে। ইনশাল্লাহ কাজ হয়ে যাবে তিন দিনের।